আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের অর্থ বোঝা ফুলের মালা গাঁথার মতোই সহজ। ফুল কুড়ানোর মতো আপনি একটি করে কুরআনের শব্দ শিখবেন আর এক শব্দকে আরেক শব্দের সাথে কানেক্ট করার পদ্ধতিটা জানবেন। বাস, শুরু হয়ে গেল আপনার কুরআনের অর্থ বোঝার চমৎকার জার্নি। এই জার্নি এতটাই সহজ ও রোমাঞ্চকর হবে যা আপনি কল্পনা করতে পারছেন না। একটু ব্যাখ্যা করি। বলুন তো, কুরআনের অর্থ বোঝা কি খুব কঠিন? হাজার হাজার শব্দ আর অনেক জটিল কায়দা কানুন শিখতে হবে? না, আমি বলি কুরআনের অর্থ বোঝা আপনার ভাবনার চেয়েও অনেক বেশি সহজ। কিভাবে? দেখুন, পবিত্র কুরআনে সব মিলিয়ে শব্দ আছে প্রায় ৭৭,০০০-এরও বেশি। কি ঘাবড়ে যাচ্ছেন? ঘাবড়ানোর কোনো কারণ নেই। দীর্ঘদিনের গবেষণার ফসল বৈজ্ঞানিক পদ্ধতিতে কুরআনি আরবি শিখে কোর্সে আমরা আপনাকে এমন চমৎকার কিছু মেথড শিখিয়ে দিব যা ফলো করলে মাত্র 250টি শব্দ শিখেই আপনি শিখে ফেলবেন পবিত্র কুরআনের ৫৫,০০০-এরও অধিক শব্দ। এভাবেই মাত্র ১৭২৫টি শব্দমূল শিখলেই আপনার শেখা হয়ে যাবে আল কুরআনের শতভাগ শব্দার্থ। আর গ্রামারের বেসিক কিছু নিয়ম কানুন জানলেই আপনি বুঝতে শুরু করে দিবেন পবিত্র আল কুরআনের মর্মবাণী। ৪টি লেভেলের চমৎকার এই কোর্সটিতে ধাপে ধাপে আমরা আপনাকে পুরো কুরআনের অর্থ শিখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন আপনার পাক্কা নিয়ত আর একটুখানি সময়, যে সময়টা আপনার জীবনটাকে মিরাকেলের মতোই বদলে দিবে, এলোমেলো জীবনটাকে কুরআনের আলোয় আলোকিত করবে। জীবনের যে কোনো প্রয়োজনে তখন আপনি খুলে বসবেন মহাবিস্ময় মহাগ্রন্থ আল quran. quran পড়তে পড়তে তার মর্মগুলো আপনার চোখের সামনে জ্বলজ্বল করে উঠবে। তাই আপনিও যদি নিজের জীবনে ম্যাসিভ গ্রোথ আনতে চান, খোদার কালামটাকে অর্থসহ বুঝতে চান, কুরআনের মর্ম ধারণ করে নিজের জীবনটাকে আমূল বদলে দিতে চান, তাহলে আজই জয়েন করুন কুরআনের অর্থ বোঝার বরকতময় সফর, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণালব্ধ কুরআনি আরবি শিখি কোর্সে। চমৎকার এই কোর্সটিতে জয়েন করতে ক্যাপশনে দেওয়া লিঙ্ক কিংবা প্রথম কমেন্ট ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।